সঙ্গীত বাংলার ভরাডুবির এই ইন্টারনেটের যুগে, যেখানে মানুষ ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে, টিকটকে ঢুকলেই এন্টারটেনমেন্ট বিনোদনের জন্য নানান রকমের ভিডিও, নানান সোশ্যাল প্ল্যাটফর্মে নানান ভিডিও পাওয়া যায়, সেই ইন্টারনেটের যুগে Sangeet Bangla, যেটা এক সময়ের নস্টালজি, আমাদের ছোটোবেলায় বা আমরা যেই জেনারেশনে বড় হয়েছি তাদের কাছে Sangeet Bangla একটা আবেগের নাম, একটা ইমোশনের নাম। সেই Sangeet Bangla একসময় দেব, জিৎ, কলকাতার অনেকেরই দাপটের সঙ্গে ছবির গান রিলিজ হইতো। সেটা বাংলাদেশ, কলকাতা দুই দেশে উড়াধুরা চলতো সব সময়, প্রতিটা ঘরে, কোনায়, রাস্তায়, অলিতে গলিতে, চায়ের দোকান, সব জায়গায়। সেই সঙ্গীত বাংলার এই 2024 সালের ভরাডুবি এই ইউটিউবের যুগে মানুষ কত সোশ্যাল প্ল্যাটফর্ম, ইউটিউব আছে, ফেসবুক আছে, টিকটক আছে, তারপর ইউটিউবের শর্টস, মানুষের আনন্দ বিনোদনের মাধ্যমের কোনো অভাবই নাই। সেখানে মানুষ কেন এই টিভি খুলে, এখন টিভি দেখেই না মানুষ, ধরতে গেলে খুব কম মানুষের কম বাসাই আছে। এখন তো চায়ের দোকানে, হোটেল রেস্টুরেন্টেও এরকম টিভি দেখে না মানুষ, খেতে যায়, খেয়ে ওটা চলে আসে, কারণ হাতে হাতে মোবাইল, ইন্টারনেট, অ্যান্ড্রয়েড স্মার্টফোন। তো সেই স্মার্টফোনের যুগে এসেও এই 2024 সালে Shakib Khan তার Toofan মুভি টিজার লাগে উড়াধুরা গান দিয়া পুরা কাঁপাইতেছে ভাই। মানে এই মহেন্দ্র সোনি, এই তুফান মুভির কলকাতা অংশের যে প্রযোজক, ঠিক আছে, মহেন্দ্র সোনি, সে তার ফেসবুক পেজে জানাইছে একটা স্ট্যাটাস দিয়ে যে সঙ্গীত বাংলার টিআরপি এইখান থেকে এইখানে উপরে উঠে গেছে, ঠিক আছে। মানে যেই Sangeet Bangla কেউ দেখতো না, সেই Sangeet Bangla এখন টিআরপি এমন পর্যায়ে চলে গেছে, মানে সে তার এই ভরাডুবির যুগেও সে একটা থই থই অবস্থা, এই মরা গাঙ্গে জোয়ার আসে এরকম একটা অবস্থা আর কি। তো Shakib Khan যে ভাই গ্লোবাল মেগাস্টার, এটা বলার তো কোনো, এটা নিয়ে কোনো প্রশ্নই রাখার কোনো এখনো সুযোগ নাই। কারণ তার এই লাগে উড়াদুরা গান বা এই তুফান মুভির টিজার বা এই লাগে উড়াদুরা গানের যেই পরিমাণে রিয়াকশন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, এর ছাড়া বহির্বিশ্বে, কালকে দেখলাম এক অস্ট্রেলিয়ান ইউটিউবার, তারপরে ব্রিটিশ, মানে পুরো ছেয়ে গেছে ভাই দুনিয়া ভরে বিভিন্ন জায়গায়। তারা তারে নিয়ে ভিডিও কেন করে? কারণ তার ভিডিওতে ভিউ আসে। আর ভাই প্রতিটা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তাদের ভিডিওতে ভিউ আসলে তারা তাদের নিয়ে সেই টপিক নিয়ে, সেই বিষয়টা নিয়ে ভিডিও করবেই, স্বাভাবিক। তো শাকিব খানরে নিয়ে ভিডিও বানালে প্রতিটা চ্যানেল, মুভি রিভিউয়ার হোক, রিয়াকশান দেওয়ার কোনো চ্যানেল হোক, বা মিডিয়া রিলেটেড কোনো ফেসবুকের বা ইউটিউবের কোনো চ্যানেল হোক, যেই টপিক বা যেই কন্টেন্টটায় শাকিব খানরে নিয়ে কোনো কথা থাকে, সেই ভিডিওটাই তাদের চ্যানেলে সবথেকে বেশি ভিউ। একটা ছোট্ট একটা উদাহরণ দেই, সুরাজ কুমার, যে কিনা ইন্ডিয়াতে বলিউডের 4-5টা মুভি রিভিউয়ারে যদি লিস্ট করেন, সুরাজ কুমার প্রথম অথবা দ্বিতীয় অথবা তৃতীয় অবস্থানের মধ্যে থাকবে। সেই সুরাজ কুমারের একটা রিয়্যাক্ট চ্যানেল আছে, যে মুভির রিয়্যাক্ট করে বিভিন্ন মুভির। সেই সুরাজ কুমারের রিসেন্টলি যত মুভির রিভিউ করছে সব থেকে বেশি ভিউ শাকিব খানের তুফান টিজারে যে রিয়াকশন দিছে সেইটার। তাহলে ভাই কি বলবেন, এখন India, Bollywood, Kolkata, Pakistan, Australia, Europe, America প্রতিটা জায়গায় ভাই শাকিব খানের ওই ক্রেজটা চলে গেছে। কারণ তারা বুঝে গেছে শাকিব খানের নিয়ে ভিডিও বানালে ভিউ হয়, দেখে, তাকে নিয়েই এখন মানুষের আগ্রহ আছে। নর্মালি আমরা কি দেখি, মেয়ে রিলেটেড বা কোনো হিরোইন রিলেটেড কন্টেন্ট মানুষ দেখতে চায়, কারণ একটা মেয়ে তার সৌন্দর্য আছে, তারে দেখতে চায় মানুষ, দেখলে মজা পায় বা আনন্দ বিনোদন যাই হোক। কিন্তু একটা অ্যাক্টের, একটা অভিনেতা, একটা পুরুষ অভিনেতার জন্য যে মানুষের এত ক্রেজ, এত আগ্রহ দেখার জন্য, সেটা ভাই Shakib Khan জলজ্যান্ত উদাহরণ বাংলা সিনেমার ইতিহাসে। তো এই নিয়ে আপনাদের কার কি মতামত কমেন্ট করে জানান।